আসসালামু আলাইকুম। BCS ব্যাংক জব সহ জিএসসি, এসএসসি এমনকি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত একাডেমিক বলেন আর চাকরির ক্ষেত্রে বলেন, বেশ কিছু বীজগণিতের ম্যাথ রয়েছে বা এমসিকিউ রয়েছে যেগুলো বারবার আমাদের আসে। কিন্তু অনেক সময় দেখা যায় কি, যেহেতু এই প্রশ্নগুলো এমসিকিউ আকারে আসে, সময় থাকে 45 থেকে 45 সেকেন্ড বা 1 মিনিট। এই কম সময় থাকার কারণে আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারি না। বাট যদি আমরা কিছু সহজ টেকনিক অবলম্বন করি তাহলে কিন্তু 20 সেকেন্ডের মধ্যে বা তার সাথে কম সময়ে আপনি কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। তো এমনই কিছু প্রশ্ন যেগুলো আমাদের বারবার চাকরির পরীক্ষায় এবং একাডেমিকে আসছে, এমন কিছু প্রশ্ন আমি রাখছি যেগুলো আপনাদের আমি আজকে দেখাবো কীভাবে খুব সহজেই শর্ট টেকনিক অবলম্বনের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন। তো আসেন, আমাদের প্রথমে যে প্রশ্ন দেওয়া আছে বলা হচ্ছে x plus y equal 13 আর x minus y equal 3 হলে x square plus y স্কোয়ারের মান কত? তার মানে দেখেন আমাদের দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে আর দুইটা সংখ্যার বিয়োগফল দেওয়া আছে। আমাদের কাছে প্রশ্ন বলছে কি দুইটা সংখ্যার বর্গের যোগফল কত হবে। তো আমরা যদি এই প্রশ্নগুলো সলভ করতে চাই তাহলে আমরা ফার্স্টে কী করব, এই যে যেটা আমাদের থেকে চাইছে অর্থাৎ x square plus y square, এটা আমরা আগে বসাবো। বসানোর পর দেখেন আমাদের যে এক্স প্লাস ওয়াইয়ের মান যেটা দেওয়া ছিল অর্থাৎ 13, এটার উপর আমরা স্কোয়ার করব, দেন একটা সূত্রের প্লাস দেবো, সূত্রের প্লাস দিয়ে এক্স মাইনাস ওয়াইয়ের যে মানটা দেওয়া ছিল 3, এরপর স্কোয়ার দেবো, দিয়ে এটাকে আবার 2 দ্বারা ভাগ করে দেবো। তাহলে এখানে আমাদের মান কত আসে 13 13 169, আর 3 উপর স্কোয়ার দিলে কত আসে 9 আসে, আর নিচে কত আসবে 2। তাহলে 169-এর সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে কত পাওয়া যায় 178 পাওয়া যায়। 178কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে মান কত আসে 17, তাহলে 8 দুগুণে 16 আর 9 দুগুণে 18, 89 আসে। তাহলে আমাদের প্রথম প্রশ্নের অপশন হবে কিন্তু 89। তাহলে এখন বলেন আমাদের 2 নম্বর প্রশ্নটা কি আপনারা সমাধান করতে পারবেন? 2 নম্বর প্রশ্নে কি বলছে এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে 8 আর এক্স মাইনাস ওয়াইয়ের মান দেওয়া আছে 6। প্রশ্নে বলা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। তাহলে আপনারা নিজেরা আগে চেষ্টা করেন, চেষ্টা করে আমার সাথে মিলাই নেন। তাহলে x square plus y square is equal আমরা কী দেবো, ওই এক্স প্লাস ওয়াইয়ের যে মানটা দেওয়া আছে এটা উপর স্কোয়ার করে দেবো, একইভাবে এক্স মাইনাস ওয়াইয়ের মান যেটা দেওয়া আছে এটা উপর স্কোয়ার করে দেবো, তারপরে ওভারঅল মানটাকে 2 দ্বারা ভাগ করে দেবো। তো দেখেন 8-এর উপর স্কোয়ার দিলে আসে 64 আর 6-এর উপর স্কোয়ার দিলে আসে 36, 2 দ্বারা ভাগ করলাম, 64 আর 36-এ আসে হচ্ছে 100, 100কে 2 দ্বারা ভাগ করলে আসে 50। তাহলে আমাদের 2 নম্বর প্রশ্নের অপশন হবে খ, অর্থাৎ 50। এখন দেখেন আমাদের এই দুইটা যেহেতু আমাদের হয়ে গেছে, এখন এই 3 নম্বর আর 4 নম্বর প্রশ্নটা আবার কিন্তু ভিন্ন। 3 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের মান আমাদের দেওয়া আছে 12 আর এক্স মাইনাস ওয়াইয়ের মান দেওয়া আছে 2। অর্থাৎ এখানেও যা দেওয়া ছিল এখানেও সেম প্যাটার্ন দেওয়া আছে, কিন্তু এখানে চাইছিল এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আর আমাদের এখানে চাইছে এক্স ওয়াইয়ের মান। তাহলে এইগুলো আমরা কীভাবে সমাধান করবো? তো দেখেন এগুলো আমরা খুব সহজে সমাধান করতে পারি। তো এগুলো সমাধান করার উপায় কি, তাহলে আমরা আগে লিখি যে আমাদের থেকে চাচ্ছে কি এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই যেখানে কি দেবো, তো দেখেন যে প্লাসের যে মানটা দেওয়া ছিল সেটা লিখবো আগে, লিখে তারপর স্কোয়ার দেবো, তারপরে সূত্রের আমরা মাইনাস ইউজ করব। এখন দেখেন মাইনাসের যে মানটা দেওয়া ছিল সেটার পুরো স্কোয়ার করবো, তাহলে মাইনাসের কোন মান দেওয়া ছিল 2, এর পুরো স্কোয়ার, আর নিচে 4 দ্বারা ভাগ করে দেবো। 12-র উপর স্কোয়ার করলে আসে 144, আর 2-এর উপর স্কোয়ার করলে আসে 4, আর নিচে হচ্ছে 4। 144কে 4 থেকে 4 বিয়োগ করলে কত আসে 140, 140কে 4 দ্বারা ভাগ করলে দেখেন আমাদের আসে 3 4 12, আর হচ্ছে থাকলো হচ্ছে কত 20, তার পাশে 20, 35 আসে। তাহলে আমাদের 3 নম্বর প্রশ্নের সঠিক অপশন হচ্ছে গ। তাহলে এখন আপনারা নিজেরা এই 4 নম্বরটা ট্রাই করেন, 4 নম্বর ট্রাই করে দেখেন অ্যান্সার আসছে কিনা। যদি অ্যান্সার আসে তাহলে আমার সাথে আবার মিলাই নেন। তাহলে আমাদের বলছে কি এ প্লাস বি এর মান দেওয়া আছে আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে, আমাদের থেকে এ বি চাচ্ছে। তাহলে আমরা কী করবো, এ প্লাস বি এর যে মানটা দেওয়া আছে তার পরিষ্কার করবো, সূত্রের মাইনাস দেবো, এ মাইনাস বি এর যে মানটা দেওয়া আছে তার পরিষ্কার দেবো, আর ওভারঅল 4 দ্বারা ভাগ করে দেবো। 9-এর পর স্কোয়ার দিলে আসে 81, 7-এর পর স্কোয়ার দিলে আসলে 7 7 49, আর নিচে হচ্ছে 4। 81 থেকে 49 বিয়োগ করলে কত আসে, 9 আছে কত 11 পাবো, 9 আছে কত 11 পাবো, 2 আর 5, তাহলে 32 আসে। 32কে 4 দ্বারা ভাগ করলে 4 আসছে 32। তাহলে দেখেন আমাদের অপশান কিন্তু কোনটা হবে, অপশন ক সঠিক। তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাস দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।